Hello everyone, good morning. I hope সবাই খুব ভালো আছো। একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব হরিশাহাট বা খান্না মার্কেট। তো গাইজ, তোমরা অনেকেই কমেন্টস করছো এই হরিশাহাট বা খান্না মার্কেট কিভাবে আসবে। যদি তোমরা হাওড়া থেকে আসো, হাওড়া এই বাস স্ট্যান্ডের কাছকে আসবে, মানে ব্রিজের কাছে কিন্তু এই বাস স্ট্যান্ড। এল দুশো আটত্রিশ নম্বর বাস ধরবে, ডিরেক্টলি খান্না মার্কেটের কাছে পৌঁছে যাবে। এছাড়াও দমদম শিয়ালদা হয়ে বাস ধরে আসা যায়, খুব সহজেই তোমরা আসতে পারবে। এই খান্না মার্কেট হয়ে থাকে রবি, সোম, বুধবার, আর সোমবারে শুধু শাড়ির মার্কেটটা তোমরা পাবে। ব্লাউজগুলো কি দাম আছে?
একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
সেলাই করে মিস্ত্রি রাঁচি চলে গেছে একশো টাকায়।
এক নম্বর গেটের সামনেই পেয়ে যাবে সুন্দর সুন্দর ব্লাউজ, মাত্র একশো টাকা পিস। এই শাড়িগুলো কি দাম আছে? বারো হাত আছে, দুশো পঞ্চাশ টাকা, সাদা লাল পাড়ের ওপরে সুতির শাড়ি। কি দাম বলতেছো এগুলো? দুশো আশি। এই সাইজটা আছে। আর হ্যাঁ, এখানে যে সুন্দর সুন্দর কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক নম্বর গেটের ঠিক ডান দিকেই পেয়ে যাবে। সুন্দর সুন্দর কুর্তি আছে বিভিন্ন ডিজাইনের, রেঞ্জগুলো একদম অল্পের মধ্যে তোমরা দেখতে পাবে। এখানে তোমরা এক পিস কুর্তি কিনতে পারবে একত্রে তিন পিস, ছ পিস, বারো পিস নিতে হবে এমন কোনো কথা নেই, এক পিস কিনতে পারবে। একই ডিজাইনের নেই, প্রচুর ডিজাইন আছে দেখতে পাচ্ছ, আর প্রচুর কালার অপশানও আছে। এখানে যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম নিউ ট্রেন্ডিং কুর্তি, বিভিন্ন কালার তোমরা দেখতে পাচ্ছ। আর এই কুর্তিগুলো সকলেরই খুব পছন্দ হবে, একদম কম রেঞ্জের মধ্যে। এইগুলো কি দাম আছে? একশো টাকা। বড়, ছোট নেই, বালিশের ওপরে যে দেওয়া যায়। এগুলো কি দাম আসবে? একশো টাকা, মানে একদম নিম্ন রেঞ্জ। কীরকমই দাম আছে এইগুলো?
নিম্ন রেঞ্জ বলছে তো আপনি বড় লাগবে, তারপর যদি ছোট।
এটা এটা এইগুলো একশো টাকা জোড়া,
হ্যাঁ,
বারোশো পঞ্চাশ টাকা।
খুলে দেখার সিস্টেম নেই, ওপরটা দিতে হবে।
এই শাড়িগুলো কি দাম আসবে?
বান্ডেল নিতে হবে,
বান্ডেল নিতে হবে।
লুজ হবে না।
পিস কত করে পড়বে? পিস কত করে পড়বে?
এই লেহেঙ্গাটা কি দাম আসবে? তিন হাজার সাতশো।
সঙ্গে ব্যাগ আর লটকন ফুল সেট আছে।
ও, সব থেকে কম রেঞ্জের মধ্যে কোন লেহেঙ্গাটা আসবে?
ছিল, শেষ হয়ে গেছে, বা হাজার টাকা ছিল।
বিক্রি হয়ে গেছে। এইখানের মধ্যে কি সব বেশি রেঞ্জের মধ্যে আছে?
এটা আছে দেখুন, এটা বারোশো।
আচ্ছা,
এইটা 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 এটা বারোশো,
বারোশো টাকার মধ্যে।
এটা হলো বাইশশো।
ভিড় নেই এই টাইমটায়, ভিড় নেই বলে।
পুজো স্পেশাল
মালবেরি সিল্ক সরস্বতী পূজার স্পেশাল। দামটা
ছশো পঞ্চাশ, ছশো
কত? ছশো পঞ্চাশ।
আগের দিন নিয়ে গেলাম ছশো করে, আপনাদের ভিতরে দোকান।
এই
না না না, হাজার টাকা দিয়ে এক টাকা আগে পাঠিয়েছি। এই শাড়িটা দেখা যায় তোমার জন্য।
শাড়ির নামটা, শাড়ির নামটা
চাল কত?
জাল কাতান।
তেরোশো টাকা
তেরোশো
পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
দেখো এটা দেখো, slab organza, slab organza, slab organza,
কি slab organza. প্রত্যেকটা শাড়ির কালার অপশন আছে তো?
প্রত্যেকটা শাড়ি কালার অপশন।
দামটা বলো।
নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
এটা মসলিন দেখো, মসলিন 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 একই দাম, সব দাম হয় না।
কি মসলিন, একদম নিউ ডিজাইন দেখতে পাচ্ছ, প্রচুর কালার অপশন আছে।
এটা পঞ্চাশ ছশো পাটলি আছে, বারোশো টাকা দাম।
এর দামটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
আর একটা কালার আছে দেখতে পাচ্ছ,
পঞ্চাশ ছশো পঞ্চাশ
অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছ।
কোনটা দেখবে বৌদি? চলে এদিকে আসবে তো তুমি, কি লাগবে বলো?
আগে অন্য একটা শাড়ি আছে, তারপরে দেখছি।
আসছি দেখবো। এগুলো কত করে ফেলেছো? হ্যাঁ, এগুলো কত করে ফেলেছো?
এটা বারোশো টাকা দাম পড়বে। দেখো
এই শাড়ির নামটা কি?
পঞ্চাশ ছশো পাটলি আছে, এটা
পঞ্চাশ ছশো বারোশো টাকা।
কুচি হবে, এটা কুচিতে কাজ হবে, খুব সুন্দর ডিজাইন। এবার এটা এটা সেম জিনিস আছে, ঠিক আছে?
পুরো বডি কাজ আছে।
এই দেখো ছবি নাও, এরকম সেম হবে।
বললাম পুরো বডি কাজ তো পুরো বডি কাজ।
এগুলো তো পঞ্চাশ ছশো।
দু মিটার লাগিয়েছিল তো।
মালবেরি সিল্ক দেখানো হয়ে গেছে।
হাত দেওয়া যাচ্ছিল না।
এই শাড়িটার দাম হাজার পঞ্চাশ। শাড়িটার নাম কি আছে?
এটা ফ্যান্সি শাড়ি, ফ্যান্সি
আর এই পিঙ্ক কালারটা অনেকগুলো চয়েস করছি।
লাইট বেসের উপর লাইট বেস লাগবে নাকি? দেখাবো একটু লাইট বেস।
তিন হাজার একশো।
এই মালটা দেখাও তো, এই কাটি পাট।
আমার এই ডিজাইনগুলো ভালো। এই শাড়ির দামটা কি আছে? হুম, সব হাজার পঞ্চাশ। এগুলো হাজার পঞ্চাশ, বারোশো। এই সাদা লাল পাড়ের ওপরে শাড়িটা কি দাম আসবে?
ছশো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ। এইখানে এই সমস্ত একই দামে আসবে?
এটা আছে নশো পঞ্চাশ,
শাড়ির কোয়ালিটি অনুপাতে রেঞ্জ আছে। প্রত্যেকটি শাড়ির অনেকগুলো কালার অপশান আছে। এই ইয়েলো কালারটা ছশো পঞ্চাশ। আর এইগুলো
এগুলো আছে আপনার তিনশো,
তিনশো।
অল বডি
এখানে যা আছে সব তিনশো। আর এইগুলো এইগুলো
এগুলো আছে চারশো, এগুলো আছে আপনার পাঁচশো।
আচ্ছা। এই সবটি তোমরা পেয়ে যাবে মেন গেটের সামনে। প্রচুর জামদানি শাড়ির কালেকশন আছে। একটা শাড়ির ওপরে অনেকগুলো কালার অপশান পাবে। এই যে দাদা ভাইদের দোকান, কিছু লাগবে না।
দেখাবো কিছু?
কাপড় দেখি তো একটুখানি, ব্ল্যাকটার কাপড়টা দেখি তো একটু।
সরস্বতী পূজার স্পেশাল শাড়িগুলো কি দাম আসবে
কোনটা?
এইগুলো?
এটা একশো কুড়ি টাকা।
আচ্ছা, সব বাচ্চাদের না?
হ্যাঁ, ন হাত।
কত হাত আছে? ন হাত শাড়ি আছে। আর এইখানে ব্লাউজ ডিজাইন আছে না?
হ্যাঁ
বর্ডার নিচে হাতায় বর্ডার আর নিচে বর্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্লাউজগুলো পিস কি দাম আসবে?
তিরিশ টাকা।
এখানে আরও নিউ ট্রেন্ডিং সরস্বতী পুজোর অনেক শাড়ি তোমরা দেখতে পাচ্ছ। একদম ছোট ছোট মেয়েদের ন হাত করে শাড়ি আছে, ব্লাউজ পিসও আছে। শাড়ির কোয়ালিটি অনুপাতে রেঞ্জ আছে, প্রত্যেকটা শাড়ি একই রেঞ্জ নয়, একে অপরের থেকে একদম আলাদা। এবার চলে এসেছি বিভিন্ন ডিজাইনের হ্যান্ডলুম শাড়ি দেখানোর জন্য। সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছ, আর একদম ট্রেন্ডিং শাড়ি এসেছে, অনেকগুলো নিউ ডিজাইন। একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিল হোম ডেলিভারি করা যায় কি না। তো এখানে প্রচুর দোকান আছে, কিছু দোকানে হোম ডেলিভারি করা যায় আর কিছু দোকানে ক্যাশ অন ডেলিভারি করা যায়। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা এখানে নিজে এসে শাড়ি দেখে ক্যাশ অন ডেলিভারি করার জন্য, কারণ হোম ডেলিভারি সমস্ত কিছু ভালো নাও যেতে পারে। নিজে দেখে কিনলে একদম কিন্তু খাঁটি শাড়িটাই তোমরা বেছে নিতে পারবে।
সবাই রাখে না।
এইখানে প্রচুর হ্যান্ডলুম শাড়ি আছে, মেন গেটের ঠিক ভেতর দিকে চলে এলেই হবে।
আমি তো ফোন নাম্বার বললাম আপনাকে আগের দিন
প্রচুর শাড়ি ছিল, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, উপরে পুরো পরিষ্কার হয়ে গেছে হ্যান্ডলুমের উপরে
কি করবো?
তো হয়ে গেছে। তারপর একটা
দিবেন এটা।
এই শাড়িটা কি দাম আসবে? নসি কালারের।
তিনশো ষাটের দাম পড়বে এটা, অল ওভার ব্লাউজ পিস সমেত।
আচ্ছা, এখানে সমস্ত কি তিনশো ষাটের দামে আসবে?
এইটা কম দামের আছে, তিনশো দশ, তিনশো দশ, তিনশো,
এটা কি দামে আসবে? আচ্ছা, তিনশো দশ।
তিনশো দশ। এটা হ্যান্ডলুম গোলাপ আছে,
হ্যান্ডলুম গোলাপ।
আর এটা হ্যান্ডলুম চক্র, ওটা হ্যান্ডলুম ছড়া পাতা।
আচ্ছা, একটা ডিজাইনের ওপরে প্রচুর কালার আছে।
আবার হারমোনিয়াম নিয়ে কে ঢুকলো?
এখানে আছে দু কালারের শাড়ি আছে হ্যান্ডলুম, দু কালারের হ্যান্ডলুম শাড়ি আছে
সি গ্রিন কালারটা বার করো।
না? এগুলো এক কালার। কি দাম আসবে শাড়িগুলো? সাড়ে তিনশো। এই শাড়িটা কার আপনার? হাজার পঞ্চাশ। হুম।
সব তো এক সাইজ না।
এই শাড়িগুলো কি দাম আসবে?
সতেরোশো।
সতেরোশো। আর এইগুলো সব বাচ্চাদের শাড়ি না? এগুলো কি দাম আসবে? মানে আচ্ছা, কোয়ালিটি অনুপাতে প্রত্যেকটা ডিজাইন আলাদা। আচ্ছা, কত হাত আসবে? বারো হাত আসবে? ন হাত বাচ্চাদের তো ন হাত।
দশ হাত, আট হাত, সাত হাত।
আচ্ছা।